সো ওয়েদার আজ যেমন আজকের ওয়েদার একটু মিশ্র এখনো পর্যন্ত যেহেতু আমাদের এরিয়াতে আপনার ওয়েস্ট ওয়েস্টার্লি এবং নর্থ ওয়েস্টার্লি উইন্ড আসছে সেই জন্য বেশ কিছু জেলাতে আজকেও কিন্তু হিট ওয়েভের ওয়ার্নিংটা আছে এমনকি কিছু জেলাতে এমনকি আপনার কমলা ওয়ার্নিংও হতে আছে বাট অ্যাট দ্য সেম টাইম যেহেতু স্ট্রং ময়েশ্চার ইনকারশন হতে শুরু করে দিয়েছে বে অফ বেঙ্গল থেকে আমাদের দক্ষিণবঙ্গে এই জন্য বেশ কিছু জেলাতে বৃষ্টিও কিন্তু শুরু হয়ে যাচ্ছে ঠিক আছে এবারে আমি ধীরে ধীরে আপনাদের জানাই প্রথমে আমি আমি ওয়ান প্রথমে ওয়েদার শুরু করি ঠিক আছে আজকে আইসোলেটেড রেইনফলের পূর্বাভাস দেওয়া আছে দক্ষিণবঙ্গের দুটো মেদিনীপুর ডিস্ট্রিক্টে দুটি চব্বিশ পরগনাতে বীরভূম নদিয়া এবং মুর্শিদাবাদ এই কটিতে আজকে আইসোলেটেড রেন পূর্বাভাস দেওয়া হয়েছে কিন্তু অন্য জেলাগুলি ড্রাই আগামীকাল এই সমস্ত এই সমস্ত জেলাগুলি যেগুলো আমি বললাম এগুলো প্রত্যেকটি হচ্ছে স্ক্যাটার রেন পূর্বাভাস দেওয়া হয়েছে তার এই সমস্ত জেলা এই জেলাগুলিতে একটু বেশি জায়গাতে বৃষ্টিপাত হবে এবং অন্যান্য জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত হবে আইসোলেটেড এরপর তার মানে আগামীকাল বুঝলাম কি মানে পাঁচ তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে হালকা কোথাও হালকা কোথাও মাঝারি বৃষ্টিটা আছে পরশু দিন মে পশ্চিমবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাত হবে এবং এরিয়াল কভারেজ আরো বেড়ে যাবে মানে মোর দ্যান ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট টু সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরিয়াতে বৃষ্টিপাত হবে সাত তারিখে একই কন্ডিশন আট তারিখেও একই কন্ডিশন তার মানে ছয় তার মানে ধরুন পাঁচ ছয় সাত আট এই চার দিন পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি হবে পাঁচ তারিখে খালি কি হালকা থেকে মাঝারি ছয় সাত আট হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড মানে মোর দ্যান ফিফটি পারসেন্ট এরিয়া ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরিয়া জুড়ে বৃষ্টিপাত হবে এবং তারপরে ওটা ধীরে ধীরে কমে যাচ্ছে ন তারিখে ওটা স্ক্যাটার হয়ে যাচ্ছে দশ থাকছে এইটুকু হচ্ছে এই পর্যন্ত আমরা সাউথ বেঙ্গল পেয়েছি আর কি এবারে নর্থ বেঙ্গলে আজকে আপনার ওই যে পাঁচটি উত্তরের জেলা দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার এবং আলিপুরদুয়ার ওইগুলিতে আজকে স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং অন্য জেলাগুলিতে অন্য জেলাগুলিতে আপনার আইসোলেটেড রেনফলের প্রভাব প্রবল তারপরে আপনি দেখুন আজকে কিন্তু পশ্চিমবঙ্গে নর্থ বেঙ্গলের সব জেলাতে বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের কটি জেলা বললাম মেদিনীপুরের দুটো চব্বিশ পরগনার দুটো দুইদের চার বীরভূমের এক পাঁচ নদীয়া এক ছয় মুর্শিদাবাদ সাত এবার লক্ষ্য করে দেখুন সুন্দর ডিস্ট্রিবিউটেড আপনার উত্তরে আপনার পশ্চিমের জেলারও রয়েছে বীরভূম ঠিক না কোস্টাল জেলাও রয়েছে পশ্চিমে শুধু বীরভূম না পশ্চিম মেদিনীপুরটাও রয়েছে গাঙ্গেও জেলাও রয়েছে মুর্শিদাবাদ এবং নদিয়া মানে পুরো সব পশ্চিমবঙ্গের যে কটা আপনাদের যে পাট আছে আর কি কোস্টাল ওয়েস্টার্ন এবং কি বলে গাঙ্গেও প্রত্যেক জায়গা থেকে কিন্তু রিপ্রেজেন্টেটিভ কোনো কোনো জায়গাতে বৃষ্টি আপনার পাচ্ছি আর ঠিক আছে আর দ্বিতীয় দিন নর্থ বেঙ্গলে আসি দ্বিতীয় দিন মানে আগামীকাল নর্থ বেঙ্গলে ওই যে পাঁচটি ডিস্ট্রিক্ট ওখানে আপনার আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে মানে অনেকখানা জায়গা জুড়ে এবং বাকি জেলাগুলিতে আপনার স্ক্যাটার রেনফল দেওয়া হয়েছে তারপরে আপনার হচ্ছে ছয় সাত ছয় সাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল মানে সেভেন্টি ফাইভ পারসেন্টেরও ওপর এরিয়া জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা হচ্ছে সেটা হচ্ছে হচ্ছে পাঁচ চার পাঁচ ছয় এবং সাতে আমার মনে হচ্ছে আপনার উত্তরটা আমি দিয়ে ফেললাম ছয় সাতের ছয় সাথে কিন্তু হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে ঠিক আছে মালদাতে আপনার হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে আর আট তারিখে ফেয়ারলি হোয়াইট স্প্রেড সবকটি জেলা ন তারিখে ফেয়ারলি হোয়াইট স্প্রেড সবকটি জেলা আর দশ তারিখে স্ক্যাটার্ড সবকটি জেলা